ঝিনাইদহের মহেশপুর সীমান্তের ওপারে ভারতের অভ্যন্তরে ওবায়দুর রহমান নামে বাংলাদেশি এক যুবককে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। রবিবার সকালে ভারতের চব্বিশ পরগনা জেলার মধুপুর নামক স্থান থেকে মরদেহটি উদ্ধার করেছে ভারতের পুলিশ। নিহত ওবায়দুর মহেশপুর উপজেলার গোপালপুর গ্রামের হানিফ মণ্ডলের ছেলে।
এই দেখেন স্যামসাং।
স্থানীয়রা জানান, গতরাতে মহেশপুর উপজেলার গোপালপুর গ্রামে সাত আটজন অবৈধভাবে ভারতে যায়। রাত দেড়টার দিকে তারা বিএসএফের সামনে পড়ে। সে সময় বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। তখন তারা পালিয়ে আবারও বাংলাদেশের ভেতর চলে আসে, কিন্তু ওবায়দুর রহমান সহ দুজন আসতে পারেনি। ওবায়দুর রহমানকে বিএসএফ ধরে ফেলে। বিএসএফ তাকে বস্তায় ভরে অমানসিক নির্যাতন করে গুলি করে হত্যা করে। সকালে ভারতের অভ্যন্তরে মধুপুর নামক স্থানে একজনের মরদেহ পড়ে থাকতে দেখে এলাকাবাসী। ওই মরদেহটি ওবায়দুর রহমানের হতে পারে বলে সূত্র জানিয়েছে। মরদেহটি ভারতের বাগদা থানার পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে। আরেকজনের খবর এখনও পাওয়া যায়নি। তবে এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে কিছুই জানা যায়নি। মহেশপুর উপজেলা নির্বাহী অফিসার ইয়াসমিন মনিরা জানান, ভারতের অভ্যন্তরে একজনের লাশ পড়ে আছে বলে বিজিবির মাধ্যমে জানতে পেরেছি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।